বিয়ের ক্ষেত্রে ওই ব্যক্তি, বিয়ের ক্ষেত্রে ব্যক্তিটি কি পূর্ব নির্ধারিত থাকে? মানে জীবনসঙ্গীর কথা বলছি না, দোয়ার মাধ্যমে আমার উত্তম জীবন সঙ্গী পেতে পারি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তাকদীর নির্ধারণ করেছেন, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দোয়া করার আদেশ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই চেষ্টা করার আদেশ দিয়েছেন। সবার কথা বাদ দিলাম, আপনি মুসা আলাইহিস সালামের জীবনী পড়ে দেখেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহই বলছে তুমি যাও ফেরাউনের কাছে, আল্লাহ জানেন আপনি কি করবে, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বলছেন তুমি দোয়া করো, আমাকে দোয়াতে স্মরণ করতে ভুলবে না, আমাকে দোয়া আমার জন্য আমার কাছে দোয়া করবে যে আল্লাহ আপনি আমাকে বাঁচান বা উপর থেকে উদ্ধার করেন। আল্লাহ চাইলে মুসা আলাইহিস সালামের মুখের তোতলামি এমনি ভালো করে দিতে পারতেন, তারপর মুসা আলাইহিস সালামকে শিখালেন আপনি দোয়া করেন, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। দোয়া একটি ইবাদত যা আল্লাহ পছন্দ করেন। তো তাকদীরের লিখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান, কিন্তু স্বাভাবিকভাবে প্রত্যেক কল্যাণকর জিনিসের জন্য মানুষের বুদ্ধি বিবেক থাকা যতক্ষণ আছে ততক্ষণ তাকে চেষ্টা করতে হবে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতে বরকত দেন। অতএব দোয়া করতে হবে, ভালো মানুষ খুঁজে বের করার চেষ্টা করতে হবে। মোবাইল ফোনের উপর আসক্তি কিভাবে কমানো যায়, নামাজে কিভাবে মনোযোগ ধরে রাখবে? মোবাইল ফোনের আসক্তি কমানোর একটা উপায়, ঘুম থেকে উঠে মোবাইল চালানো যাবে না, ঘুমানোর আগে মোবাইল চালানো যাবে না। সর্বনিম্ন এই জিনিসটা মেনটেন করবেন, আশা করি একটু একটু করে কমবে মোবাইল ফোনের আসক্তি। শুধু দুইটা জিনিস মেনটেন করবেন, ঘুমানোর আগে কখনোই মোবাইল চালাবেন না, অন্তত আধা ঘন্টা এক ঘন্টা মোবাইল আগে রেখে দিবেন, আর ঘুম থেকে উঠে অন্তত দুই তিন ঘন্টা তিন চার ঘন্টা মোবাইলে হাত দিবেন না, যত জরুরি যত ইমার্জেন্সি হোক। ইম্পর্টেন্ট আর ইমার্জেন্সির মধ্যে পার্থক্য করতে পারতে হবে। এমার্জেন্সি হচ্ছে এখনই ফোন আসতেছে, কিন্তু আর্জেন্ট হচ্ছে এখনই ফোন আসতেছে বা ইমার্জেন্সি, কিন্তু এই ফোনটাকে আমার জন্য ইম্পর্টেন্ট, এই ফোনটাকে আমার কোনো কাজে লাগবে, আমার কোনো উপকারে আসবে, কোনো কাজে লাগবে না, কোনো উপকারে আসবে না। অতএব ইমার্জেন্সি হলো আর্জেন্ট হলো থাক, দরকার নাই। ইম্পর্টেন্ট কোনটা সেটার প্রতি ফোকাস রাখবে। প্রত্যেক আর্জেন্ট ইমার্জেন্সি কখনো ইম্পর্টেন্ট হয় না, কিছু আর্জেন্ট কিছু ইমার্জেন্সি ইম্পর্টেন্ট হতে পারে। শিক্ষকেরা অল্প কিছু ক্লাস নেয় এবং দেরি করে ক্লাসে আসে, আবার অল্প সময় করে চলে যায়। ছাত্ররা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করল, তো এটা কি বৈষম্য নয়? তো এবং ছাত্রও যদি ক্লাসে অনুপস্থিত থাকে তাহলে ছাত্র দুর্নীতিবাজ, আর শিক্ষকও যদি ক্লাসে দেরিতে আসে এবং আগে চলে যায় তাহলে শিক্ষকও দুর্নীতিবাজ। দুর্নীতি মানে শুধু টাকাই নয়, আপনার দায়িত্বের আমানতে যে আপনি খেয়ানত করতেছেন এটিও দুর্নীতি। আর এই দুর্নীতি বহির্বিশ্বে দেখা যায় না বলেই তারা এত উন্নত।
আর এই দুর্নীতি আমাদের দেশে আছে বলেই আমরা এতটা অনুন্নত এবং আমরা এটাকে অপরাধী মনে করি। অথচ অবশ্যই দেরিতে আসলে এবং পূর্বে গেলে ওই বেতন হালাল হবে না, হারাম রিজিক, হারাম বেতন। এটা শতভাগ সত্য কথা, এটা আমি মজাক করে বলতেছি না, এটাই সত্য। আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, যে দায়িত্বের জন্য আপনি বেতন নিচ্ছেন, এই প্রত্যেকটা টাকার জন্য, এই প্রত্যেকটা দায়িত্বের জন্য আপনি জিজ্ঞাসিত হবেন। ঠিক যারা এখানে পড়তে এসেছে, যাদের পিছনে সরকার ভর্তুকি দিচ্ছে, খরচ দিচ্ছে, বিল্ডিং তৈরি করে দিয়েছে, খাবার ব্যবস্থা করে দিয়েছে, তারাও যে পড়াশোনা না করে আড্ডাবাজি করতেছে, এদেরকেও এই সময় নষ্ট করার জন্য, এই টাকাগুলো নষ্ট করার জন্য, এই অর্থ, এই বিল্ডিংগুলো নষ্ট করার জন্য জবাবদিহি করতে হবে। এগুলো সবই হচ্ছে দুর্নীতি। আমরা জাতিগতভাবে একটি দুর্নীতিগ্রস্ত জাতি, আল্লাহ না করে একদম টপ টু বটম জাতিগতভাবে দুর্নীতিগ্রস্ত জাতি। কিভাবে এটির থেকে বের হওয়া যায় চেষ্টা করতে হবে। এই জিনিসগুলো বিশেষ করে যারা প্রবাস থেকে ফেরত এসেছে তাদের মধ্যে কিছুটা হলেও দেখা যায়, তারা এটা বুঝে যে না, আসলে আমরা জাতিগতভাবে যা করতেছি এটা ভুল করতেছি। তখন তার মধ্যে সিনসিয়ারিটি কাজ করে সময়ের বিষয় ও বিভিন্ন বিষয়। তো দেশের বাইরে না গেলে এটা বাস্তব অভিজ্ঞতা করা খুব কঠিন, কিন্তু যেভাবেই হোক আমাদের এটা বুঝতে হবে যে এটি আমাদের ধ্বংসের কারণ। আমাদের বিজনেস ফ্যাকাল্টির শিক্ষকরা কোনোদিন সুদের মতো ভয়াবহ বিষয় নিয়ে কথা বলেন না। না, আপনারা একটু বলি, হাসার কিছু নাই। সুদ যে ক্ষতিকর এটাই কেউ জানে না। এই জন্য এই সম্পর্কে তো আমাদের পড়াশোনা নাই। আমাদের অর্থনীতি মানেই, অঙ্ক মানেই ক্যাশ মানি আর সুদ আলাদা করা ইউরোপ আমেরিকায় অসম্ভব। প্রত্যেকটা ক্যাশ মানি আসলে লোনের বিপরীতে এসেছে। There is no cash money, আসলে কোনো ক্যাশ মানি নেই, প্রত্যেকটা টাকার বিপরীতে লোন আছে। তাহলে এখানে কোনো অর্থনীতি নাই সুদ ছাড়া। ঠিক ওই সিস্টেমটাই আমাদের বিজনেস বলেন, ফাইন্যান্স বলেন, সব জায়গায় প্রবেশ করে আছে। অর্থনীতি মানেই সুদ, সুদ ছাড়া আবার কিসের অর্থনীতি? অর্থনীতি টাকা মানেই সুদ, সুদ ছাড়া আবার কিসের টাকা? ব্যবসা মানেই সুদ, সুদ ছাড়া আবার কিসের ব্যবসা? ফলত এই বিষয়টা তারা জানেই না ভালোভাবে, অনুভব করতে পারে না, ফিলও করতে পারে না। সুদ কি, আল্লাহ কেন সুদ হারাম করলেন, সুদ কেন ক্ষতিকর, আর সুদ কিভাবে মানুষকে গোলাম বানায়। অতএব আগে আমি অনুরোধ করবো আমাদের সম্মানিত শিক্ষকদের, তারা যেন অবশ্যই সুদ নিয়ে পড়াশোনা করে, অন্তত নিজে জানার জন্য যে আল্লাহ কেন এতটা কঠোরভাবে বললেন সুদ হচ্ছে আল্লাহর আল্লাহ রসুলের প্রতি যুদ্ধ। এটা তো রহস্য, এতটা ভয়ঙ্করভাবে বলা। নিজেকে সর্বদা দিনের উপর কিভাবে রাখা যায়? ফ্রেন্ড সার্কেল ভালো হলে দিনের উপর রাখা সহজ।
এই জন্য ফ্রেন্ড সার্কেলের প্রতি গুরুত্ব দিতে হবে। নামাজি, আল্লাহওয়ালা বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেলের সাথে বেশি উঠা বসা করতে হবে। মাঝে মধ্যে মানুষের জানাজায় যেতে হবে, নিয়মিত কোরআন বুঝে পড়ার চেষ্টা করতে হবে। কোরআন কোনো কঠিন বই নয়, কোরআন তত্ত্ব নয় যে ফিকহের তত্ত্ব, হাদিসের তত্ত্ব, তাফসিরের তত্ত্ব, তত্ত্বমত্ত থিওরি মিওরি এগুলো না, একদম সহজ সাবলীল, র্যান্ডমলি। কখনো আল্লাহর দয়ার বর্ণনা দিবে, কখনো পরকালের বর্ণনা দিবে, কখনো আল্লাহর শক্তির বর্ণনা দিবে, কখনো অতীতে চলে যাওয়া উম্মতের বর্ণনা দিবে, কখন নবীদের জীবনী বর্ণনা করবে। এইভাবে আসতেই থাকবে ঘুরিয়ে ফিরিয়ে। ফলত এটা মানুষের সাইকোলজির সাথে খুব সহজ কোরআনের সাথে কানেক্ট করা। অতএব নির্দ্বিধায় কোরআন পড়বে এবং কোরআন অনুবাদ সহ পড়বে। অন্তরের জেনা কি? অন্তরের জেনা হচ্ছে অন্তরের কুপরিকল্পনা। তাহলে বলবে, তাহলে কি আপনি বলবেন যে অন্তরের কুপরিকল্পনার জন্য আল্লাহ ধরবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বলে দিয়েছেন, ইন্নাল্লাহ তাজাওয়াজা আন উম্মতি, আল্লাহ আমার উম্মতের অন্তরের কুপরিকল্পনা মাফ করে দিয়েছেন। আচ্ছা, তাহলে কোন অন্তরের কুপরিকল্পনা জেনা হিসেবে বিবেচিত হবে? যেটির উপর মানুষ আজমে মুসাম্মাম করেছে। আজমে মুসাম্মাম মানে শক্ত সিদ্ধান্ত নিয়েছে, ফাইনাল ডিসিশন নিয়েছে যে আমি এটা করব, এবং সেটি করার জন্য চেষ্টাও করেছে। এই অন্তরের কুপরিকল্পনার জন্য আল্লাহ পাকড়াও করবেন। আর যে অন্তরের কুপরিকল্পনার উপরে সে শক্ত সিদ্ধান্ত নেয়নি, অন্তরের কুপরিকল্পনা এসেছে আবার আল্লাহর ভয়ে না এটা করা যাবে না, বাদ দিয়ে দিয়েছে, এই অন্তরের কুপরিকল্পনা আল্লাহ এমনি মাফ করে দেবে। মেয়েদের দায়িত্ব কর্তব্য কি এই উম্মার জন্য? এই উম্মার জন্য মেয়েদের সবচেয়ে বড় দায়িত্ব কর্তব্য হচ্ছে একটা শক্তিশালী সাহসী প্রজন্ম তৈরি করা, বিল্ড আপ করা, নিজে শিক্ষিত হয়ে নিজে দ্বীনের জ্ঞান অর্জন করে নিজের সন্তান সন্ততিকে কিভাবে ভবিষ্যৎ প্রজন্মের নেতা বানানো যায়, লিডার বানানো যায়, উম্মার নেতা বানানো যায়, সেটির জন্য চেষ্টা করা। আমরা যারা ইতিমধ্যে অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছি সেখান থেকে উত্তরণের উপায় কি? খুব সুন্দর প্রশ্ন, আমি সাধুবাদ জানাই যে সে অন্তত চিন্তা করেছে যেটি থেকে কিভাবে বের হওয়া যায়, এবং এই চিন্তা করাটাই রাস্তাকে সহজ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই রাস্তাকে সহজ করে দিক, আল্লাহুম্মা আমিন। তো ধারাবাহিক পাঁচ ওয়াক্ত সালাত জামাতে মসজিদে আসে, এটা আরেকটু অ্যাড করি। আমি শুরুতে শুধু সালাতের কথা বলছি। আপনি অবৈধ সম্পর্কে আছেন, আপনি পরীক্ষা করে দেখবেন আপনি নামাজিগুলো পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আসতে পারেন না।
মানে পাঁচ ওয়াক্ত সালাত এই জামাতে প্রথম অবস্থায় আসতে পারেন, ওই দুই এক ওয়াক্ত জামাতে যান, দুই এক ওয়াক্ত পড়েন, দুই এক ওয়াক্ত মিস দেন। প্রথমত আগে আপনার অন্তরকে আপনার ফুল কন্ট্রোল নিতে হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত সালাতেই জামাতে আসতে হবে, অন্তত টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাতে জামাতে আসতে হবে। এই চ্যালেঞ্জটা আপনি অতিক্রম করেন, আল্লাহ আপনার জন্য রাস্তা সহজ করে দেবে। আর এই চ্যালেঞ্জ যদি আপনি অতিক্রম করতে না পারেন, তাহলে আপনার মনকে তো আপনি কন্ট্রোল করতে পারবেন না। কন্ট্রোল করতে হলে তো কিছু প্র্যাকটিস করতে হবে, যে আমি ওই মেয়ের সাথে কথা বলবো না, এটা তো একটা কন্ট্রোলিং পাওয়ার, কন্ট্রোলিং পাওয়ার তো আগে অর্জন করতে হবে। তাহলে প্রথমবার বলেছিলাম শুধু সালাত, এবার যুক্ত করে দিলাম পাঁচ ওয়াক্ত সালাত জামাতে অন্তত টানা চল্লিশ দিন। এটা একটা যুদ্ধ, চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা অতিক্রম করেন, আপনার জন্য আল্লাহ রাস্তা সহজ করে দিবে। আচ্ছা, আর আপনি নিজেকে এই বলে বুঝ দিবেন, এই বলে আপনি নিজেকে বুঝ দিবেন, নিজেকে কাজে ব্যস্ত রাখার চেষ্টা করবেন, প্রোডাক্টিভ রাখার চেষ্টা করবেন, পিতা মাতা দেশ ও জাতির জন্য কিছু করার চিন্তা রাখবেন। নিজেকে যত বেশি ব্যস্ত রাখবেন পড়াশোনা, কাজ ইত্যাদিতে, দেশ ও জাতির কাজে, ফ্রেন্ড সার্কেল যত ভালো হবে তত আপনি ওই ধরনের বিষয়গুলো থেকে আপনার জন্য বের হয়ে আসা সহজ হবে। আর নিজের মনের উপর কন্ট্রোল পাওয়ার বৃদ্ধি করতে হবে। স্মরণ শক্তি বৃদ্ধি করার উপায় কি? পড়ালেখার সর্বোত্তম সময় কখন? মোবাইল অ্যাডিকশন দূর করার উপায় কি? স্মরণ শক্তি বৃদ্ধি করার উপায় হচ্ছে লেট নাইট ঘুমানো যাবে না, যেটা আমাদের ক্যাম্পাসগুলোতে ছাত্রদের কমন স্বভাব। চার বছরও মনে হয় কেউ হাজার চেষ্টা করেও তাড়াতাড়ি ঘুমাতে পারে, আল্লাহ ভালো জানে। তো আপনি অস্ট্রেলিয়ার মানুষদের জীবনী দেখেন, মানে তাদের এখান থেকে ফোন দিয়ে শুনেন যে অস্ট্রেলিয়ার মানুষরা কখন ঘুম থেকে ওঠে। ইংল্যান্ড ইউরোপে নাই, ওরা দেরিতেই ঘুমায় এবং দেরিতে উঠে, বাট অস্ট্রেলিয়ারা আগে ঘুমায় আগে উঠে। এবং পৃথিবীতে যারা ধনী ব্যক্তি আছে, শ্রেষ্ঠতম ব্যক্তি আছে, উদ্যোক্তা আছে, তাদের জীবনী গুগলে সার্চ দিয়ে পড়েন তারা কখন ঘুম থেকে ওঠে। সবচেয়ে বেশি বরকতময় সময় আল্লাহ এই উম্মতের জন্য সকালে রেখেছে, ফজর এবং ফজরের পরে রেখেছে। আপনার ব্রেইন যেই পরিমাণ শার্প, অ্যাক্টিভ, প্রোডাক্টিভ ফজরের পরে থাকবে, যেই পড়া যে ফজরের সময় আধা ঘন্টায় করতে পারবেন, ওই পড়া গভীর রাতে তিন চার ঘন্টাতে হওয়া কঠিন আছে। এই জন্য স্মৃতিশক্তি বাড়ানোর জন্য অবশ্য অবশ্যই তাড়াতাড়ি ঘুমাতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে এবং এটিকে যে কোনো মূল্যে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। আরো অসংখ্য ভয়ঙ্কর রোগ ব্যাধি, মানসিক সমস্যার জড় হচ্ছে দেরিতে ঘুমানো, দেরিতে উঠা। আটটা নয়টা দশটায় ঘুম থেকে উঠে কখনো কেউ উন্নত, সফল, সাকসেসফুল হতে পারবে না। তো স্মৃতিশক্তি বাড়ানোর জন্য আপনি অবশ্যই পড়ালেখা করার সর্বোত্তম সময় সকালে, আর স্মরণ শক্তি বৃদ্ধি করার জন্য রাতে না ঘুমিয়ে সকালে ওঠার চেষ্টা করবেন। পড়তে বসার আগে বিভিন্ন যে দোয়াগুলো আছে সবারই মুখস্থ থাকার কথা, রব্বি জিদনি ইলমা, আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ্দিন, আল্লাহুম্মা আল্লিমনিল হিকমা, হে আল্লাহ আপনি আমাকে জ্ঞান দিন, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, নাস ফালাক, ইখলাস, রব্বি শরাহ লি সাদরি, এগুলো পড়লে অবশ্যই জ্ঞান বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তি বেশি কাজ করে। শাইখ কিছু ইসলামী বই সাজেস্ট করুন যেগুলো মুসলিম নারীর জন্য পড়া আবশ্যক। প্রথমত, যে চারজন শ্রেষ্ঠ নারী তাদের জীবনী পড়েন। মারিয়াম আলাইহিস সালামের জীবনী পড়েন, ফেরাউনের স্ত্রীর জীবনী পড়েন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়েন। আরও যারা শ্রেষ্ঠতম নারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা তার পূর্বে অতিক্রম করে গেছে তাদের জীবনী পড়েন। এবং একটা বই পাওয়া যায় যে পৃথিবীর যারা হাদিস বর্ণনাকারী মুহাদ্দিসা, নারী মুহাদ্দিসা, তাদের উপর একটা গবেষণা আছে, ইন্ডিয়ার একজন লেখক আকরাম নাদভী, এটা সম্ভবত বাংলাতে অনুবাদ হয়েছে। শুধু মুহাদ্দিসা, মুফাসসিরা, হাদিস বর্ণনাকারী মহিলা মানুষ, হাদিসের উপর পণ্ডিত, তাদের জীবনী তুলে ধরা আছে। এই জীবনীগুলো থেকে আপনি অনেক উৎসাহিত হবেন। পরীক্ষার হলে অন্যের দেখে নকল করা ইসলামের দৃষ্টিতে কি? এটি মনে হয় আর উত্তর দেওয়ার দরকার নাই, কেননা এটি আসলে বলার অবকাশ রাখে না। ব্যাংকে চাকরি হালাল নাকি হারাম, রিজিকের উপর যে আলোচনা করলাম এবং সুদের ইকোসিস্টেমের উপর যে আলোচনা করলাম সেটি যথেষ্ট। আপনি ইহুদিদের তৈরি করা ইকোসিস্টেমের অংশ হবেন না ইহুদিদের তৈরি করা ইকোসিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ করবেন? যে ইকোসিস্টেমে তারা চায় কেউ যেন সুদমুক্ত না থাকতে পারে। আপনি যদি যুদ্ধ করতে চান, আল্লাহ আপনার জন্য রিজিকের রাস্তা উন্মুক্ত করে দেবে। পৃথিবীতে কেউ না খেয়ে মারা যায় না। আল্লাহ বলেছেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমাদের সন্তানদের রুজির ভয়ে হত্যা করিও না, তোমাদেরকে খাওয়াই আমি, তোমাদের সন্তানদেরকেও খাওয়াই আমি। আর একদম খাঁটি বাংলায় উচ্চারণ করলে এভাবে উচ্চারণ করা যাবে, তোকেই তো আমি খাওয়াই রে, তো তোর সন্তানকেও কি তুই খাওয়াবি না আমি খাওয়াবো? মানে যদি খাঁটি বাংলায় অনুবাদ যে লা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদের হত্যা করিও না, কেননা তোকেই এখন পর্যন্ত আমি খাওয়াই, এখন পর্যন্ত তোর খাওয়ার মালিক তুই নিজে হতে পারিস না। তো তোর যে সন্তান আসবে সেই সন্তানের মালিক তুই কবে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের মালিক, রিজিকের রাস্তা বন্ধ হবে না, মানুষকেও না খেয়ে মারা যাবে। ভাগ্য কি পূর্ব নির্ধারিত? এই উত্তর দিয়েছি। ভাগ্য মূলত আল্লাহর জ্ঞান। ছাত্রছাত্রীরা হিন্দু বা বিধর্মীদের বাসায় প্রাইভেট পড়ায়, ওই সময় নাস্তা বা কিছু খাইতে দেওয়া হয়, এটা কি খাওয়া যাবে? কোনো সমস্যা নেই যদি হালাল হয়, যদি তাদের ধর্মীয় কোনো কিছু না হয় এবং হারাম কিছু না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের বাড়িতে খেয়েছেন। ইলম অর্জনের জন্য আল কোরআনের সাথে কি কি বই পড়তে হবে? ইলম অর্জনের জন্য কোরআনের সাথে কোরআন যদি শেখা হয়, কোরআন এখানে আমি ছাত্রদের একটু উপদেশ দিব যে হাজী দানেশের যে ছাত্ররা আজকের অনুষ্ঠানের সাথে যুক্ত আছে তাদেরকে সহ যারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, আপনারা বিশ্ববিদ্যালয়ে যেহেতু পড়াশোনা কেন্দ্রিক, এই দাওয়াতি কাজটা যদি আপনারা ধরে রাখতে চান, আপনাদেরকে বইভিত্তিক পাঠচক্র বা গ্রুপ স্টাডি করতে হবে। কোরআনের জন্য গ্রুপ স্টাডি করতে হবে, যেখানে কোরআন শিখবেন আরেকজনকে শিখাবেন, আবার বিভিন্ন বইভিত্তিক গ্রুপ স্টাডি করবেন। তো সেক্ষেত্রে সবার আগে আপনারা আকীদা বা তাওহীদ এই জ্ঞানগুলোকে সামনে নিয়ে আসতে পারেন, আল্লাহর পরিচয়, পরকাল, এই কেন্দ্রিক যে বইগুলো আছে সেগুলোকে সামনে নিয়ে আসতে পারেন, কেননা এগুলো মানুষের বিশ্বাসকে মজবুত করে। আর পাশাপাশি আমাদেরও বই পুস্তকগুলোকে মূল্যায়ন করতে পারেন, যেমন মাসিক আল ইতিসাম আছে, নিয়মিত লেখি, অন্তত মাসিক আল ইতিসামের সম্পাদকীয়টা আপনারা কোনো এক সপ্তাহে গ্রুপ স্টাডি করলেন, আজকে সম্পাদকীয়তে কী লেখা আছে সেটার পক্ষে বিপক্ষে আলোচনা হলো। জ্ঞান যত চর্চা বাড়বে আপনাদের দাওয়াতি কাজ তত গতিশীল হবে। জ্ঞানবিহীন দাওয়াতি কাজ ঠুনকো এবং অস্থায়ী। অতএব ছাত্রদের প্রতি আমি উপদেশ দিব, নাসিহা করব, এবং যারা আয়োজন করেছে তারাও যদি চায় পার্সোনালি আমার সাথে অনুষ্ঠান করে দেখা করতে, তাদেরকে উদ্দেশ্যে আরও কিছু পরামর্শ দিয়ে যাবো ইনশাআল্লাহ। পোস্টার বা ব্যানারে ছবি দিয়ে প্রচারণা চালানো যাবে কিনা? অনলাইনে জিনিসটা স্থায়ী থাকে না, এই জন্য অনলাইনের বিষয়টা, আচ্ছা প্রথমত আগে প্রথমত কথা হচ্ছে ছবি, মূর্তি কোনো কিছুই ইসলামের দৃষ্টিতে কখনোই পছন্দনীয় এবং গ্রহণীয় নয়, এক নাম্বার। দুই নাম্বার, শর্ত সাপেক্ষে সেটিকে প্রয়োগ করার কথা এই যুগের আলেম ওলামারা বলেছে। কি শর্ত সাপেক্ষে? যদি সেটা দিনের কাজে ব্যয় হয়। তো দিনের কাজে ব্যয় হয় মোবাইলের মধ্যে মোবাইল থেকে হারিয়ে যাচ্ছে, কিন্তু যখন একটা ছবি প্রিন্ট হচ্ছে তখন সেটি ঝুলন্ত থাকতেছে, সেটির প্রতি সম্মান বা শ্রদ্ধাও চলে আসতে পারে মানুষের মধ্যে। এই জন্য সেটি থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। তবে যদি নিতান্তই সাময়িক সময়ের জন্য জাস্ট প্রচারের জন্য করা হয়, তারপরে আবার খুলে ফেলা হয়, কোথাও সম্মানের জন্য ঝুলিয়ে না ফেলা হয়, ফিতনার আশঙ্কা না থাকে, সেটি ভিন্ন বিষয়। কোরআন সহিহ হাদিস থেকে মানুষকে